একটি মা বিড়ালের দুটি বাচ্চা ছিল। সে বাচ্চা দুটিকে অনেক আদর করত। হঠাৎ একদিন তার ফোন আসে, অফিসের কাজে তাকে বাইরে যেতে হবে। সে বাচ্চা দুটিকে তার বাড়ির কেয়ারটেকারের কাছে রেখে যায়। কেয়ারটেকার বাচ্চা দুটির উপর অনেক অত্যাচার করে, তাদেরকে ঠিকমতো খেতে দেয় না, তাদেরকে অনেক বকাঝকা করতো সবসময়। তারা ভয় পেয়ে হঠাৎ একদিন বাড়ি থেকে পালিয়ে যায়। তারা একটি জঙ্গলে আশ্রয় নেয়। হঠাৎ একদিন একটি ভাল্লুক তাদের উপর হামলা করে। তখন তাদের মার কথা তার খুব মনে পড়ে। তারা তাদের মাকে ফোন দেয়। তার মা তাদেরকে ভাল্লুকের কাছ থেকে বাঁচিয়ে নিয়ে যায় এবং এই কেয়ারটেকারের অনেক শাস্তির ব্যবস্থা করে। বাচ্চা দুটি তার মাকে আবার ফিরে পেয়ে অনেক খুশি হয়। এভাবে তাদের দিন খুব ভালো চলে যায়।